আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে বলবো কোরআন মাজিদের মোস্ট ইম্পর্টেন্ট একটি আয়াত নিয়ে, সেটি হচ্ছে সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এই আয়াতটির ব্যাপারে আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তিনটি ইনফরমেশন দেব। নাম্বার এক, আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আবুল মুনজিরকে জিজ্ঞেস করলেন, হে আবুল মুনজির, কোরআন কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? তখন আবুল মুনজির বলেন, আমি বললাম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে একটি মৃদু আঘাত করলেন এবং বললেন, ওয়াল্লাহ লিয়াহনিকাল ইলমু আবাল মুনজির, আবু মুনজির, জ্ঞান তোমার কল্যাণ বয়ে আনুক। সেকেন্ড ইনফরমেশন হলো, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ার দরুন শয়তান থেকে হেফাজত থাকা যাবে। এ প্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর একজন রক্ষাকর্তা নিযুক্ত করে দেন এবং সন্ধ্যা পর্যন্ত তার কাছে শয়তান ঘেঁষতে পারে না। এটি সহিহ বুখারীর একটি হাদিস, সেটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। আর আয়াতুল কুরসি সম্পর্কে তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, আর সেটি হচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার বিষয়ে হাদিস শরীফের মাঝে সার্টেনটি রয়েছে। আর এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিসও বর্ণিত রয়েছে, সেটি হলো عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت। অর্থাৎ আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার এবং জান্নাতের মধ্যে মৃত্যুই কেবল বাধা হয়ে থাকবে। এই হাদিসটি সুনান নাসাইতে বর্ণিত রয়েছে। আর শাইখ আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে সহিহ হিসাবে করার দিয়েছেন। সুতরাং আয়াতুল কুরসি কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি আয়াত। তাই এই আয়াতটিকে আমরা নিজেদের দৈনন্দিন আমলের মধ্যে নিয়ে নিতে পারি। যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।